আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি রেসিপি দেখানোর জন্য। আজকে আমি দেখাবো ছোট সাইজের ইলিশ মাছের পাতুরি। এর জন্য প্রথমে আমি একটা হাঁড়ি নিয়েছি, নিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে আজকে আমি সরিষার তেল দিয়ে রান্না করব। তেলটা যখন গরম হতে শুরু করবে তখন এখানে আমি কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা এখন আমি 2 থেকে 3 মিনিট এটাকে ভেজে নিব। ভাজতে ভাজতে এটার সাথে দিয়ে দিব 2 থেকে 3টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে একটু কেটে আমি এটাকে সাথে দিয়ে দিচ্ছি। তারপরে একসাথে সব ভেজে নিব কিছুক্ষণ। তারপরে একটু 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, যাতে করে পেঁয়াজটা একদম নরম হয়ে যায়, গলে যায়, এই জন্য একটু। এরপর আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি এখানে, আর একটু সাথে অল্প একটু আদা বাটা ছিল, খুবই কম পরিমাণ। তারপরে সবগুলোকে আমি এবার কিছুক্ষণ ভাজবো। এটা ভাজতে ভাজতে যখন এটা মোটামুটি ভাজি হয়ে আসবে তখন এটার সাথে দিয়ে দেবো আমি শুকনো মরিচ, বাটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 টেবিল চামচ মতো মরিচ দিয়ে দিচ্ছি। এটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, আপনারা যদি ঝাল আর একটু কম খান তাহলে সেটাও দিতে পারেন। তারপর একটু নেড়ে চেড়ে এখন এটার সাথে দিয়ে দিব আমি হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মতো। খুবই কম পরিমাণে হলুদ গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন, হাফ চা চামচ বা হাফ চা চামচের চাইতে কম দিবেন। যেহেতু এখানে মরিচটা বেশি দিয়েছি তাই হলুদটা কম পরিমাণ হলেও হবে। খুব সুন্দর একটা কালার আসবে। এরপরে মাছগুলোকে আমি আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি এখানে আমি। তারপরে সবগুলোকে আমি পানি ঝরিয়ে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে 2-1 মিনিট একটু নাড়বো, নেড়েই আমি এটার সাথে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব এটা কষানোর জন্য। হালকা পরিমাণ একটু আমি এখানে জিরার গুঁড়া দিয়ে দিব। আপনারা চাইলে যারা পছন্দ করেন না তারা না দিলেও পারেন, তবে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। যেহেতু আমি লবণটা আগে দিইনি সেজন্য লবণটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, অল্প পরিমাণ একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি আমি। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে চুলার আঁচটা আমি মিডিয়াম রেখে ঢাকনাটা দিয়ে দিব। এরপরে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ কষাবো। কষাতে কষাতে যখন ঝোলটা একটু শুকিয়ে আসবে তখন এটার সাথে দিয়ে দিব আমি আবার একটু পানি দিয়ে দিব। অল্প পরিমাণ পানি দিব। এখন আমি যতটুকু ঝোল রাখবো ঠিক ততটুকুই দেওয়ার চেষ্টা করব।
আর অফ ক্যামেরায় আমি কিছুক্ষণ পরপর এটাকে নেড়ে চেড়ে দিয়েছি। এখানে আমার মাছের সাথে ডিমটাও ছিল, একসাথে আমি কেটে দিয়েছি, মাছ আর ডিম একসাথে কেটে নিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে এরপর ঢাকনাটা দিয়ে দিব আমি। তারপর এই ঝোলগুলো শুকাতে আমার 5 মিনিটের মতো সময় লাগবে। আর চুলার আঁচটা আমি মিডিয়ামেই রেখেছি। তারপর মোটামুটি যখন এটা শুকিয়ে আসবে তখন এটার সাথে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে চুলাটা অফ করে এটা ঢাকনাটা দিয়ে দিব। এরপরে ঢাকনাটা দিয়ে এটাকে আমি রেখে দিব। চুলার আগুনটা আমি অবশ্যই অফ করে দেব। ব্যাস, হয়ে গেছে আমার ইলিশ মাছের পাতুরি। অসম্ভব মজা হয় এই ইলিশ মাছের পাতুরিটা। আপনারা যারা যারা খাননি তারা একবার হলেও বাড়িতে রেসিপিটা করে খাবেন, খুব মজা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।